নয়শো পঞ্চাশ টাকা, চারশো টাকা, এই সাতশো, এই সাতশো, এই সাতশো টাকা,
পঞ্চাশ করবেন।
রাতামূলক একেবারে পিওর দেশি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার দিঘীরপাড় বাজার থেকে। আজকে এ বাজারে আমি ঘুরবো এবং এ বাজারের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব এবং এই বিষয়গুলো ঘুরে ঘুরে আপনাদের আমি দেখাবো। মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি উপজেলার দিঘীরপাড় বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এ বাজারে প্রায় পুরাতন বাজার। এ বাজারে চর বিভিন্ন চর থেকে মানুষজন আসে, তারা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করে এবং তাদের জীবনযাপনের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যায়। এই জিনিসগুলোর মধ্যে কিছু কিছু জিনিস আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, চলুন আমার সাথে। এই যে একটি ট্রলার এসে ভিড়েছে ঘাটে, ভিড়ার সাথে সাথেই বিভিন্ন ধরনের জিনিস নিয়ে তারা হাটের দিকে রওনা হচ্ছে। এই যে খাঁচি ভর্তি মাছ, তারা সারা এই সারা রাত্র মাছ ধরেছে পদ্মার বিভিন্ন জায়গাতে, সেই মাছগুলো নিয়ে এসেছে এই হাটে বিক্রির জন্য। ওই যে দেখছেন মাথার ভিতরে বস্তা, এই বস্তাতে রয়েছে মরিচ, শুকনো মরিচ তারা নিয়ে এসেছে, এগুলো বিক্রি করবে অথবা ভাঙাবে। তারপরে আপনি একে একে অনেক কিছুই দেখতে পারবেন। এখানে রয়েছে এই যে খাঁচি ভর্তি মাছ নিয়ে যাচ্ছে জেলেরা, এগুলো সব পদ্মা নদীর টাটকা মাছ এবং মরিচ এবং বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এখানে পাট পাবেন, ওই যে দেখা যাচ্ছে যে পাট, এখানে পাটের বিশাল বেচাকেনা চলে।
সাতশো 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 আটশো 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 নয়শো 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 পঞ্চাশ পঞ্চাশ টাকা, চারশো টাকা, পঞ্চাশ কে পঞ্চাশ টাকা, পঞ্চাশ। এ ভাই আপনি মাছ নিলে মাছ নিলে না, চারশো টাকা পঞ্চাশ।
এইভাবেই ডাকের মাধ্যমে বিক্রি হয় বিভিন্ন বিভিন্ন নদীর মাছগুলো এবং এগুলো সবগুলোই তাজা নদীর মাছ এবং ছোট থেকে বড় সব ধরনের মাছ এখানে পেয়ে যাবেন। পাইকাররা এভাবে ডাকের উপরে বিক্রি করে। তবে আমাদের মতো সাধারণ ক্রেতারা গেলে তারা একটু দামটা একটু বেশি নেয়, বেশি নেয়। তারা সাধারণ ক্রেতা, তাদের পাইকারি ক্রেতাদের মতো তারা আমাদের কাছে বিক্রি করে না। আমাদের কাছে দাম চাইলে তারা একটু বেশি দাম চায়। তবে আপনারা কিনতে গেলে ওখানে একটু সাবধানে কেনাকাটা করবেন। তবে সবগুলোই নদীর মাছ এবং সুন্দর সুন্দর মাছ। এই হাঁক ডাকের ভিতরেই বিক্রি হয় পদ্মা নদীর এই বিভিন্ন মাছ। এইভাবেই চলতে থাকে এই মাছ বাজার সকাল থেকে দুপুর পর্যন্ত।
আরে কত ওইটা বেশি কত? দুশো পঞ্চাশ। আরে এটা দুশো পঞ্চাশ।
মাছ বাজারের পাশেই রয়েছে কবুতরের বাজার। এই কবুতরের বাজারে সব কবুতরই আসে বিভিন্ন চর থেকে এবং পালা কবুতর। এখানে কোনো বাজার থেকে তারা কবুতর নিয়ে আসে না, এখানে পাইকার বা ফরিয়ারা এসে ঢাকাতে আনার জন্য কবুতর, মুরগি এই জিনিসগুলো সংগ্রহ করে, হাঁস মুরগি।
কাকা এটা কি পিস হিসাবে বিক্রি করেন না ইয়েতে?
তবে সবগুলোই কিন্তু একেবারে চরের এবং
ও মানে কেজিও বিক্রি করেন? কত কেজি হিসাব না?
এরা সাতশো।
দেই ভাই আপনার মুরগিটা একটু ই করেন তো, আমি এটা সাতশো পড়ছে না? বুঝতে পারছি।
এটা চারশো।
ও এটা চারশো। রাতা মোরগ, এই যে দেখেন রাতা মোরগ কত সুন্দর। রাতা মোরগ একেবারে পিওর দেশি, হান্ড্রেড পার্সেন্ট not Pakistani.
না না, এটা বাঙালি।
হ্যাঁ সেটাই বলতেছি আর কি, not Pakistani, this is a Bangali মুরগি, অরিজিনাল বাংলাদেশি মুরগি এবং পিওর, এটা ছাড়া মুরগি।
অরিজিনাল বাংলাদেশ, এটা দিবেন না, এটা দিবেন না, দুশো টাকা দেশি।
এই দাঁড়ান, পালা মুরগি সব দেশি, দেশি জিনিসের কালারই অন্যরকম দেখলে।
আমরা দেখতেছি।
পিস হিসাবে বিক্রি করেন না পিস হিসাবে না?
অসাধারণ এক গ্রামীণ মিলন মেলা এই হাটে। এই হাটে আসলে আপনি দেখতে পাবেন বাবা, ছেলে, মেয়ে এবং হরেক রকমের মানুষ। তারা এসে এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল বিক্রি করার জন্য নিয়ে আসে এবং চরের এই জিনিসগুলো নিয়ে এসে তারা আবার এখান থেকে অনেক জিনিসপত্র ক্রয় করে আবার চরে চলে যায়। তো এই হাটে আসলেই আপনি বাংলার প্রকৃতি এবং ভালো মন্দ অনেক কিছু দেখতে পারবেন। বিভিন্ন মহিলা, শিশু থেকে শুরু করে সবাই ক্রেতা, সবাই বিক্রেতা, অন্যরকম একটা পরিবেশ তৈরি হয় এই হাটে। অবশ্যই আমার মনে হয় মুন্সিগঞ্জ টঙ্গীবাড়িতে আসলে অবশ্যই এই হাটে আসবেন, ভালো লাগবে আপনাদের।
ভাই, এটা কি বিক্রির জন্য আপনি নিয়ে আসছেন? আপনি কি পালা না আপনার ইয়ে আছে? আপনিও কি কাছিকাটা থেকে নিয়ে আসেন?
আমার লোক আছে, লোক আনে আমাদের দেয়, আমি বিক্রি করি।
হ্যাঁ, না না না, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই। না না না, ধন্যবাদ, এখনো নাস্তা করি নাই।
ভাই আমরা তো খাওয়া শান্তি বেঁচে লাইছি।
সবগুলোই ডিমালা হাঁস না?
হ্যাঁ, এই ডিম পারবো ভাই, পিস হিসাবে বিক্রি করি ভাই।
এটা কি পিস হিসাবে বিক্রি করেন?
কত? প্রতি আড়ি ছয়শো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। কোথা থেকে হাঁসগুলো নিয়ে আসছেন? কোথা থেকে?
এটি চরের থেকে আনছি, কাছিকাটার ওপার থেকে।
কাছিকাটা থেকে না?
হ্যাঁ, কাছিকাটার ওপার থেকে আনছি। এই যে ডিম, হ্যাঁ গিরিশ এই যে ডিম ছয়শো আনতে আনতে পারছে।
এগুলো তো সব গৃহস্থের। এই যে দেখেন, ডিম আনতে আনতে বাইরে বাইরের কাছে ডিম চলে আসছে।
না না সত্যি ডিম পারছে। ডিম প্রতি আড়ি আনলে দুই চার দশটা ডিম পাই। প্রতি আড়ি প্রতি আড়ি আনলে দুই চার দশটা পাই ডিম।
প্রতি হাঁস দুই চার দশটা ডিম পান।
হ্যাঁ, দুই চার দশটা পরে। এটি চরের থেকে আমরা কিনে আনি, সংগ্রহ করে গ্রাম থেকে।
আজকে কতগুলো হাঁস আনছিলেন?
আজকে আনছি একশো বিশটা আনছি, আর রাধাস আনছি বারোটা।
সব কি কাছিকাটা থেকে নিয়ে আসছেন?
সবটি কাছিকাটার চরের থেকে। কাছিকাটার ওপার একটা চর আছে না, ওই চরের মাঝখান থেকে কিনে আনি।
ও, বুঝতে পারছি বুঝতে পারছি, ধন্যবাদ ভাই।
পদ্মা নদীর কোল ঘেঁষে বয়ে গেছে এই কামারপট্টি। এই কামারপট্টি হাট হাটের দিন অসংখ্য মানুষ আসে তাদের বিভিন্ন ধরনের দা, বটি এবং ছুরি, চাকু বিভিন্ন ধরনের কাজ করাতে। অসম্ভব পরিবেশ। এখানে আসলে গ্রামীণ মানুষের যেই আবেগ, আবহাওয়া এবং তাদের যেই সাধারণ শৈলী, এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে এবং তাদের যেই নির্মাণ শৈলী, কারুকাজ অসম্ভব সুন্দর। নদীর পাড় ঘেঁষে তাদের এই কামারপট্টি বয়ে গেছে। কামারপট্টি প্রায় দুইশত বছর পুরনো এই কামারপট্টি। এই কামারপট্টিতে আসলেও আপনার দেখতে ভালো লাগবে যে নদীর পাড়ে একটি কামারপট্টি শত শত বছরে কিভাবে গড়ে উঠেছে। এখন আসেন বলি বাংলার সোনালি আঁশ পাটের কথা। এই মুন্সিগঞ্জ শাখা নদীর তীরে ভাসমান পাটের হাট, সারি সারি নৌযানে চলে বেচাকেনা। প্রতি সোমবার ও শুক্রবার কৃষকরা পাট নিয়ে আসেন এখানে। এ বাজার থেকে পাইকাররা পাট কিনে কারখানার মালিকদের কাছে বিক্রি করেন। সরজমিনে দেখা যায় ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে সরব এই হাট। নৌকা ও ট্রলার যোগে হাজার হাজার মন পাট আসছে এখানে। মুন্সিগঞ্জ ছাড়াও চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর আশপাশ এলাকার থেকে পাট আসছে বলে জানান কৃষকরা। অসম্ভব সুন্দর পাটের এই হাট। সব কিছু মিলিয়ে মুন্সিগঞ্জ দিঘীরপাড় হাট অসাধারণ এক হাট। আপনি বাংলার অনেক কিছুই এখানে দেখতে পাবেন যদি আপনি এখানে আসেন। নদী, হাট, মাছ সব কিছু মিলিয়ে আপনাকে মনে করিয়ে দিবে, সব কিছু মিলিয়ে আপনাকে মনে করিয়ে দিবে আমাদের সেই পুরনো আবহমান বাংলা। ভালো থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।